এখন ছোটাছুটি শুরু হয়ে গেছে কি করে নিজেদের বাঁচানো যায় কালকে হয়েছে কি সেনা প্রধানের কাছে হাসনাত আবদুল্লা গিয়েছিলেন দরবার করতে তার দরবার ছিল যে শেখ হাসিনাকে দেশে ফিরতে দেওয়া যাবে না তাই তার কথাবার্তা পুরো মন দিয়ে সরে সেনাপ্রধান এটা আপনাদের দেশের খবর নয় এটা আমাদের দেশের খবর কথাবার্তা শোনার পর হাসনাত আবদুল্লাহকে সেনাপ্রধান বলেন তোমরা অনেক করেছ তোমাদের যা বয়স তার থেকে বেশি আমার ক্যারিয়ার চল্লিশ বছরের ক্যারিয়ার তোমরা যা করেছো তাতে দেশের গণতন্ত্র বিপন্ন সার্বভৌমত্বে আঘাত পড়তে শুরু করেছে এখন যথেষ্ট হয়েছে এবার তলপিতল্পা গোটাও তলপিতল্প গুটিয়ে তোমরা যে যার রাস্তা দেখো এখানে কিন্তু কোনো ইফ নেই কোনো পার্ট নেই একদম স্টপ सेनाफी जी राव এই কথা শুনার পর হাসনাতের মুখ খুব ছোট হয়ে যায় হাসদার তখন বলেন তাহলে অ্যাট লিস্ট আমাদের তো সেফ প্যাসেজ একটা দোয়া ব্যবস্থা করবেন যাতে আমরা দেশের বাইরে যেতে পারি सेनापदान বলেছেন যে সেফ প্যাসেজ পাওয়ার মতো কোন জায়গা তোমরা রেখেছো তোমরা পৃথিবীর হেন দেশ নেই যে দেশকে তোমরা খেপিয়ে তুলেছো এবং সর্বত্র বাংলাদেশের যে সামগ্রিক চিত্রটা নোংরা চিত্রটা তোমরা তুলে ধরেছ কোন দেশে গিয়ে তোমরা শান্তি পাবে আর কে তোমাদের জায়গা দেবে সুতরাং সেফ এক্সিটের কথা ভুলে যাও এবার কে কিভাবে নিজেদের রক্ষা করবে সেটা এখন চিন্তা করো খুব সময় বেশি দেরি নেই তোমাদের আমি যেদিন ক্ষমতা হাতে নেব সেদিন কিন্তু তোমাদের দুর্দিন এগিয়ে আসবে এটা আমি তোমাকে আজকে বলে দিলাম এবার কথা শেষ হয়েছে তুমি এবার আসতে পারো কালকে এই ঘটনা হয়ে যাওয়ার পর হাসনাত আবদুল্লাহ একটা লম্বা পোস্ট নিয়েছেন সেই পোস্টে তিনি একেবারে অনেক কিছু বলেছেন তা আমি সেটা পেয়েছি পোস্টটা এটা বাংলাদেশ থেকে আমাকে একজন ফরওয়ার্ড করে দিয়েছে আচ্ছা হাসনাত আবদুল্লাহ লিখেছে এগারোই মার্চ সময় দুটো তিরিশ কিছুদিন আগে আমি আপনাদের বলেছিলাম যে রিফাইন্ড আওয়ামী লীগ নামে একটি নতুন ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে এই পরিকল্পনা পুরোপুরি ভারতের সাবের হোসেন চৌধুরী শিরিন শারমিন তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হচ্ছে আমি সহ আরও দুইজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থান করা উপস্থাপন করা হয় এগারোই মার্চ দুটো তিরিশে আমাদের প্রস্তাব দেওয়া হয় আসন। সমঝোতার বিনিময়ে আমরা যেন এই প্রস্তাব মেনে নিই আমাদের বলা হয় ইতিমধ্যে একাধিক রাজনৈতিক দলকেও এই প্রস্তাব দেওয়া দেওয়া হয়েছে তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগ লীগ পুনর্বাসনে রাজি হয়েছে একটি বিরোধী দল থাকার চেয়ে একটি দুর্বল আওয়ামী লীগ একাধিক বিরোধী দল থাকা নাকি ভালো প্রতিশ্রুতিতে আপনি দেখবেন গত দুদিন মিডিয়াতে আওয়ামী লীগের পক্ষে একাধিক রাজনীতিবিদ বয়ান দেওয়া শুরু করেছে আমাদের আরও বলা হয় রিফাইন রিফাইন আওয়ামী লীগ যাদের নিয়োগ করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে হাসিনাকে অস্বীকার করবে এবং তারা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করবে এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবে আমাদের এই প্রস্তাব দেওয়া হলে আমরা তৎক্ষণাৎ বিরোধিতা করি এবং জানাই যে আওয়ামী লীগের জুলাইয়ের দিনগুলো জন জনগণের স্রোতে ক্যান্টনমেন্ট আর এজেন্সি সকল প্রেসক্রিপশন আমরা উড়িয়ে দিয়েছিলাম আজ আবারও যদি আপনাদের সমর্থন পাই রাজপথে আপনাদের পাশে পাই তবে আবারও এই আওয়ামী লীগ পুনর্বাসনের ভারতীয় ষড়যন্ত্র আমরা উড়িয়ে দিতে পারব অর্থাৎ এখানে লেখা হচ্ছে জুলাইয়ের দিনগুলিতে জনগণের স্রোতে ক্যান্টনমেন্ট এবং এজেন্সি সহ প্রেসক্রিপশন আমরা উড়িয়ে দিয়েছিলাম আজ যদি আবারও আজ আবারও যদি আপনাদের সমর্থন পায়। যদি আছে যদি কারণ জানে যেখানে যদি বলতে হবে কারণ আগের অবস্থা এখন আর নেই তাহলে লেখা হচ্ছে যদি আপনাদের সমর্থন পাই রাজপথে আপনাদের পাশে পাই তবে আবার ওই আওয়ামী লীগ পুনর্বাসনে ভারতীয় ষড়যন্ত্র আমরা উড়িয়ে দিতে পারব আসুন সকল যদি কিন্তু সকল যদি কিন্তু পাশে রেখে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হই আওয়ামী লীগ রাজনীতি করতে পারলে জুলাই ও ব্যর্থ হয়ে যাবে আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমাদের শহীদদের রক্ত আমরা বিতা হতে দিব না পাঁচ আগস্টের পরে বাংলাদেশের আওয়ামী লীগের কাম ব্যাকের কোনো সুযোগ নাই বরং আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে আবার এখানে জুড়ে দেওয়া হয়েছে ডক্টর ইউনুস আওয়ামী লীগ আগস্টে নিষিদ্ধ হয়ে গেছে উত্তর পাড়া মানে হচ্ছে আমেরিকা ও ভারতের প্রেসক্রিপশনে আওয়ামী লীগের চ্যাপ্টার ওপেন করার চেষ্টা করে লাভ নেই মানে ধাতাটি খাওয়ার পর তখন এসে এগারো তারিখ যে অফারটা দেওয়া হয়েছিল সেই অফারটার কথা এবার পাবলিকলি স্বীকার করে নিল যে বাকি রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগের ব্যাপারে সহমত পোষণ করেছে তারা বলেছে আওয়ামী লীগ যদি এসে নির্বাচনে অংশ নেয় তাহলে পরে আমাদের কোনো আপত্তি নেই শুধু আপত্তি হচ্ছে এই ল্যাজ মোটাদের আর এদের সুশ্রুড়ি দিচ্ছে কি জানেন তো এদের সুশ্রুড়ি দিচ্ছে হচ্ছে আমাদের ফ্রান্স থেকে যিনি বসে আছেন তিনি এদের দিচ্ছেন তিনিও আবার একটি বক্তব্য আবার একটি ছেড়েছেন তিনি লিখেছেন আমি তো নাম নিই না এদের নাম নেওয়া তো অনুচিত তা তিনি লিখেছেন বিপ্লবের সাথে বিশ্বাস এজেন্ট ওয়াকারুজ্জামানকে সেনাপদ থেকে অপসারণ করুন আজ একুশে মার্চ শুক্রবার সবাই জুমান নামাজ পড়তে চলে আসুন জাতীয় বস্তির বায়তুল মোকামে এখানে জড়ো হয়ে সম্মিলিতভাবে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করে তা দেশবাসীকে জানিয়ে দিন গণ অভ্যুত্থানের চূড়ান্ত পর্বে গত বছরের পাঁচ আগস্ট জেনারেল ওয়াকারের ডাকে ক্যান্টনমেন্টে হাজির হওয়াটাই ছিল সেই মুহূর্তের সব থেকে বড় রাজনৈতিক ভুল আবার নিচে লেখা আছে ওই ভদ্রলোক আমেরিকায় থাকতেই ভদ্রলোক এবং আরেকজন আছেন আপনারা পড়ে নিন আমি কারোর নামটা টাম ওগুলো আমি করি না